চট্টগ্রাম সমিতির ঐতিহাসিক জুলাই বিপ্লব ২৪ উদযাপনে শহীদদের জন্য দোয়া ও মোনাজাত। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শাহাবুদ্দিনের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। Chittagong সমিতির ঐতিহাসিক জুলাই বিপ্লব ২৪ উদযাপন ও জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের জন্য দোয়া ও মোনাজাত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সমিতির আহ্বায়ক এম.এ. হাশেম রাজু প্রথমে উপস্থিত সমিতির সকল নেতৃবৃন্দ ও আমন্ত্রিত অতিথিদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে বলেন, আমি ২৪-এর ছাত্র জনতা সহ সকল শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। ২৪-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বিগত সরকারের পতন না ঘটলে আজকে আমরা এত সুন্দর আনন্দমুখর পরিবেশে সমিতির কার্যালয়ে বসতে পারতাম না। আপনারা জানেন, বিগত স্বৈরাচার শাসন আমলে চট্টগ্রাম সমিতি আওয়ামী ক্লাবে পরিণত হয়েছে। বিগত ১৬-১৭ বছরে সমিতির মাধ্যমে চট্টগ্রামের মানুষের কোনো কল্যাণ সাধন হয়নি, বরং কিছু আওয়ামী লোক ও তাদের দোসররা এই সমিতির সকল অর্থ লুটপাট করে তাদের পকেট ভারী করেছে। তাই আমরা জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী যে নতুন বাংলাদেশ পেয়েছি তার সদ্ব্যবহারের মাধ্যমে আগামীতে চট্টগ্রাম সমিতিকে নতুন রূপে সাজাবো এবং চট্টগ্রাম সমিতি চট্টগ্রামবাসীর কল্যাণ সহ রাষ্ট্রের কল্যাণে কাজ করবে ইনশাল্লাহ। চট্টগ্রাম সমিতির ঐতিহাসিক জুলাই বিপ্লব ২৪ উদযাপন অনুষ্ঠানে সমিতির আহ্বায়ক এম.এ. হাশেম আরও বলেন, চট্টগ্রাম সমিতির ঐতিহাসিক জুলাই বিপ্লব ২৪ উদযাপন ও জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের জন্য দোয়া ও মোনাজাত অনুষ্ঠান পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ সেলিম উদ্দিন। চট্টগ্রাম সমিতির ঐতিহাসিক জুলাই বিপ্লব ২৪ উদযাপন অনুষ্ঠানে সমিতির আহ্বায়ক ছাড়াও অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানে চট্টগ্রাম সমিতির আজকের অনুষ্ঠানে অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ নাসির উদ্দিন মিজান, যুগ্ম আহ্বায়ক চট্টগ্রাম সমিতি, নাসির উদ্দিন চট্টগ্রাম সমিতি যুগ্ম সদস্য, তৈয়বুদ্দিন হাবিলদার, মোহাম্মদ ইসমাইল হোসেন সিরাজি যুগ্ম সদস্য সচিব চট্টগ্রাম সমিতি, আব্দুল মোমেন চৌধুরী আইনজীবী সুপ্রিম কোর্ট, আক্তার হামিদ, মোহাম্মদ মুবিনুল ইসলাম, নিজাম উদ্দিন। এছাড়াও অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন।
স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করেছেন স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে পাকিস্তানের অনুচর বানিয়েছিলেন, ঠিক না? আপনার বাবা পাকিস্তানি সৈন্যদের হাতে সারেন্ডার করলেন।
লক্ষ লক্ষ মানুষকে, লক্ষ লক্ষ নর নারীকে নিরাপত্তাহীনতায় রেখে শেখ হাসিনার বাবা মুজিবুর রহমান পাকিস্তানের কাছে সারেন্ডার করলেন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।